আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, welcome back to Isan's mom happiness channel. আজ আমি একেবারে অন্যরকম স্টাইলে একটা লাল শাকের রেসিপি শেয়ার করছি, যেটা আমি কারি পাতা দিয়ে বানাবো। ছাদ বাগানে চলে এসেছি। ছাদ বাগানে সার ছাড়া একদম তাজা ফ্রেশ লাল শাকের রেসিপি আজকে বানাবো। আজকে শাশুড়ি মার সাথে চলে এসেছি ছাদ বাগানে। আমি আর শাশুড়ি মা দুজনে মিলে সমস্ত শাকগুলোকে উঠিয়ে নিচ্ছি। শাক তোলা হয়ে গেছে, তো অনেকগুলো শাক হয়েছে। তো অর্ধেকটা শাক আজকে মেজোমাকে দিয়েছিলাম, মানে মেজো শাশুড়ি মাকে, আর অর্ধেকটা নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। শাকগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর শাকগুলোকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। যতক্ষণে শাকগুলো বেছে নিচ্ছিলাম ততক্ষণে আমি একটু মুগ ডালকে ভিজিয়ে রেখেছিলাম, 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম মুগ ডালগুলোকে। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে মুগ ডালগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে আমি 2 কাপ পানি ইউজ করব। এই যে মিডিয়াম সাইজের একটা কাপের 2 কাপ পানি এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন আমি কোনো রকম লবণ ইউজ করব না, জাস্ট একটু 1/3 স্পুন হলুদ গুঁড়ো দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দুটো সিটি দিয়ে নিলে ডাল আর শাক খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দুটো সিটি হয়ে গেছে। দুটো সিটি দিয়ে একটু রেস্টে রাখবো। ঢাকাটা যখন নিচ থেকে ওপেন করা যাবে তখন আমি ঢাকাটাকে ওপেন করেছি। এরপর একটা চামচের সাহায্যে ডাল আর শাকটাকে এইভাবে একটু ঘেটে ঘেটে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডাল আর শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। লাল শাক তো অনেকে অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। আর এটার সাথে ভীষণই হেলদি একটা খাবার। এটা ভাত রুটি দুটোর সাথেই ভীষণ ভালো লাগে খেতে। তো এটাকে এক সাইডে রেখে ওভেনের মধ্যে আমি আর একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 স্পুন সরিষার তেল দিয়ে নেব। আর অবশ্যই সরিষার তেলে রান্নাটা করলে খুব ভালো হবে খেতে। এরপর আমি ফোড়নে দেব কারি পাতা, কয়েকটা শুকনো লঙ্কা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর 1 স্পুন এখানে কালো সরিষা নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার আসছে। কয়েকটা সেকেন্ড নাড়াচাড়া করলেই একটা সুন্দর ফ্লেভার আসবে। এখানে আপনারা যদি একটু নারকেল কুচি করে দিতে পারেন তাহলে দারুণ টেস্ট হয়। আমার কাছে সেদিন নারকেল ছিল না বলে আমি দিতে পারিনি। 30 থেকে 40 সেকেন্ড পর ফোড়নটা থেকে যখন সুন্দর একটা স্মেল এসছে তখন আগে থেকে সিদ্ধ করা শাক আর ডালটাকে আমি দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে হাফ কাপ পানি দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে এর মধ্যে একটু দিয়ে দিয়েছি। আর আগে তো আমি লবণ ইউজ করিনি, এখানে একটু টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1/3 স্পুন লবণ দিয়েছি। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এরপর 5 মিনিট রান্না করে নিলেই এটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। 5 মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে ফুটে যাবে। আমি কোনো রকম ঢাকা এখানে ইউজ করব না। 5 মিনিট পর কিছুটা ধনিয়া পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম।
ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম, তারপর ঢাকাটা ওপেন করে দেখাচ্ছি। লাল শাকের একটা টেস্টি অ্যান্ড হেলদি রেসিপি একদম রেডি। আপনাদের কাছে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করতে পারেন। এরম ধরনের সহজ সাধারণ আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। Thank you so much for watching my video.